কি হয়েছে জামি? হ্যাঁ, এই গেটের বাইরে না একটা বেড়াল রোজ আসে তো, সেই তোমাদেরকে তো দেখিয়েছিলাম বেড়ালটা আসে তো, ওই বেড়ালটা এসে এখানটা শুয়ে আছে গেটের সামনে, আর ইনি একদম মাটি খুঁড়ে বেড়ালের কাছে চলে যাচ্ছেন। এই যে মাটি খুঁড়ছে, চলে আয় জামি, চলে আয়, বেড়াল আসবে না, ক্যাটু আসবে না, ব্র্যাক চড়িয়ে দেবো। ওকে যদি এখন বেড়ালের সামনে নিয়ে যাই তখন তো বেড়াল ছুটে ও তো ধরতেই পারবে না, আর শুধু শুধু বাইরে বীরত্ব দেখাতে হবে, বীরত্ব, জ্যামির বীরত্ব হচ্ছে এটা, একদম মাটি খুঁড়ে ফেলছে। মানে গেটটা যদি একটু খুলি আর দেখতে হবে না। এই যে আবার বকছে আমাকে বলছি বলে। জ্যামির কীর্তি দেখতে দেখতে না সারাদিন কেটে যাবে। চলে আয়, চলে আয়, চলে চলে আয়, আজা চলে আয় জামু। ও এখন আসবে না, যতক্ষণ না ওখান থেকে সরবে ততক্ষণ।
তো Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো কী কী রান্না করেছি। আজকে তোমাদের দেখিয়ে দিলাম আলু ভাজা করেছি, আর ওটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা, তার সাথে এই যে এখানে ভাত তো হচ্ছে। আর এই যে জ্যামি হচ্ছে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো আমাদের এখানে তো মানে সাংঘাতিক গরম, গরম মানে সে গরম আর কিছু বলার নেই। যাই হোক, রান্নাটা হয়ে গেছে, আরও কী কী হয়েছে সেটা তোমাদের আমি পরের টিপসে দেখাচ্ছি। এখানে আমি ক্যাটুকে খেতে দিয়েছি জ্যামিকে বন্ধ করে। তো এখানে দেখো হয়েছিল আমাদের চিংড়ি মাছ, আর ওখানে আলু ভাজা, আর তার সাথে হয়েছিল ভাত।
এই শুনতে পাচ্ছিস?
আর এখানে জ্যামি কী করছে দেখো।
এই কানে শুনতে পাচ্ছিস? মাথাটা নিচু করে বসে আছিস কেন? এইটা কি করেছিস? এই যে কি করেছিস এটা? হ্যাঁ, মাথা উঠছে না আর, মুখ ঘুরিয়ে নিচ্ছিস। এটা কি হয়েছে? সব জিনিস কি তোর ভাঙার জন্য নাকি? এটা আমি চুলে বাঁধি গরমের জন্য, গরমে চুলটা তুলে রাখি এটা দিয়ে।
বাজে ডগি, বাজে ডগি, একদম বাজে ডগি। তা কি করেছিস? বললেই মুখটা ঘুরিয়ে নেবে। নেই না দে আমাকে, ঠিক করে দে ওটাকে, ঠিক করে দে, ঠিক করে দে আগে ওটা। বাজে ডগি, একদম হাত দিবি না আমার কোনো জিনিস।